This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গভীর রাতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে সামান্য বচসা, তারপরে প্রাণঘাতী আক্রমণ দাগি দুষ্কৃতী বাহিনীর, গুরুতর আহত পাঁচ যুবক। রবিবার গভীর রাতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে হিন্দ মোটর ধর্মতলা এলাকায় বাইকে করে যাওয়ার সময় মদ্যপ অবস্থায় তিন দুষ্কৃতী মুখোমুখি পড়েন এলাকারই যুবক ও যোগা শিক্ষক জ্যোতিষ্ক বাইক। রাফ ড্রাইভিং করছিল তিন মদ্যপ যুবক। জ্যোতিষ্ক তাদের ঠিকভাবে গাড়ি চালানোর কথা বললে মদ্যপ যুবকদের মধ্যে থাকা দাগি দুষ্কৃতী সঞ্জয় দাস ইট দিয়ে আক্রমণ চালায় জ্যোতিষ্কর ওপর। জ্যোতিষ্ক এবং তার বন্ধু বিনোদ চৌধুরী সঞ্জয় দাস এর হাতে থাকা ইটের আঘাতে রক্তরক্তি হলে তারা ফোন করে আরো কয়েকজন বন্ধু ডাকে। জ্যোতিষ্কর বন্ধু বান্ধবরা ঘটনার খবর পেয়ে ছুটে এলে তাদেরকেও আক্রমণ করে সঞ্জয় এবং তার সাথে থাকা অন্য দুই দুষ্কৃতী। মারধরের ফলে মোট পাঁচজন যুবকের মাথায়, মুখে, কানে আঘাত লাগে। রক্তাক্ত অবস্থায় স্থানীয় বাসিন্দারা পরবর্তী সময় তাদের উত্তর পাড়ার স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের প্রাথমিক চিকিৎসা করা হলেও দুই যুবককে মাথায় আঘাত গুরুতর লেগেছে বলে চিকিৎসক জানায়। তাদেরকে সিটি স্ক্যান করার পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। স্থানীয় সূত্রে খবর, সঞ্জয় দাসের বিরুদ্ধে এর আগেও একাধিক অপরাধমূলক কাজকর্মের সাথে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। সম্প্রতি সে জামিনে ছাড়া পেয়ে এলাকায় ফের, তারপরে আবারও এলাকায় সন্ধ্যা হলে মদ্যপ অবস্থায় দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ আহত যুবকদের পরিবারের লোকজনের। গোটা ঘটনায় উত্তরপাড়া থানায় অভিযোগ জানানো হয়েছে। উত্তরপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থ দাস জানান, গতকাল রাতে তার এলাকার কয়েকজন যুবককে সঞ্জয় দাস নামে দুষ্কৃতী মদ্যপ অবস্থায় ইট পাথর দিয়ে আক্রমণ করে। উত্তরপাড়ার মতো শান্তিপূর্ণ জায়গায় এই ধরনের দুষ্কৃতিমূলক আক্রমণের ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
রাতে হচ্ছে আমরা রিসেপশান থেকে, আমার বন্ধুর দিদির রিসেপশান ছিল, তো ওখান থেকে বাড়ি ফিরছিলাম। তো 1:30 নাগাদ আমরা তখন ধর্মতলায় ঢুকি। বাকি বন্ধুরা ছিলাম সবাই, আর বাকি বন্ধুরা সোজা চলে গেছে আর একটু এগিয়ে। আর আমি আর একটা পিছনে একটা ছেলে বিনোদ বলে, সে আমরা ধর্মতলা থেকে ভেতর দিকে ঢুকি, তখন একটা তিনটে ছেলে একটা গাড়িতে মানে স্কুটিতে ছিল।
স্কুটি।
আর সবাই ড্রিঙ্ক করেছিল প্রত্যেকেই। এবার খুব রাফভাবে গাড়ি চালিয়েছে। গাড়ি চালানোর সময়, হ্যাঁ, খুব বাজেভাবে।
মানে রাফ ড্রাইভিং করছিল।
তখনই তখন ওনাকে বললাম, দাদা সাবধানে চালান একটু। তখন আমাকে নিজে দাঁড়ালো ফার্স্টে, তারপর আমাকে দাঁড় করালো। দাঁড় করিয়ে ফার্স্টে মা বাবা তুলে খিস্তি দিল। খিস্তি দেওয়ার পরে আমার গায়ে হাত তুললো।
এবার তখন আস্তে আস্তে এভাবে হাতাহাতি হতে হতে তখন আমাকে এমনভাবে মারছিল, মানে মার্ডার করার মতন।
মানে কি দিয়ে মারধর করলো তোমায়?
হাত লাইট দিয়ে, বড় হাত লাইট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে আমাদের, এবং গালেও মাথা ইট দিয়ে মেরেছে।
বড় আতলাইট দিয়ে মাথায় আঘাত কর। হুম। মোট কতজন ইনজিওর্ড হয়েছো তোমরা?
4-5 জন, পাঁচজন ইনজিওর্ড।
পাঁচজন মতো ইনজিওর্ড হয়েছে। ওরা কতজন ছিল?
ওরা তিনজন ছিল।
যারা মারধর করলো তাদের সাথে আগে কোনো গন্ডগোল কিছু হয়েছিল কোনো সময়?
না, তাদেরকে আগে চিনি না, বাট খোঁজ করে জানা গেছে তারা ক্রিমিনাল ছিল আগেও।
আচ্ছা, ক্রিমিনাল রেকর্ড রয়েছে।
হ্যাঁ, তারা আগেও নাকি জেল খেটে এসছে।
কি নাম জানা গেছে কারোর?
একজনের নাম জানা গেছে, সঞ্জয় দাস তার নাম।
আচ্ছা, কোথায় ঘটনাটা ঘটেছিল? ধর্মতলা মোড়েই?
ধর্মতলা মোড়ে একদম বাস স্টপেজের সামনে।
আচ্ছা, আর তোমাদের বাড়িটা কোথায়?
আবার উদয়নপল্লীর সামনে, ওই একটু এগিয়ে ওখান থেকেই।
কি করো তোমরা?
আমি যোগা টিচার, যোগা শেখাই, এও যোগা টিচার, আমরা প্রত্যেকে যোগা টিচার প্রত্যেকেই।
সবাই যোগা টিচার যারা ছিল
সামান্য এই মানে বচসা থেকে এইভাবে মারাত্মক আক্রমণ ঘটলো,
হ্যাঁ, এবার যেভাবে মারছিল আমার মার্ডার করার মতনই।
তোমরা কি চাইছো?
তারপরে আমরা চাই যেন কিছু একটা ভালো স্টেপ নেওয়া হোক, যেন তাদের শাস্তি হোক।
পুলিশে কমপ্লেন করবে?
কমপ্লেন করা হয়েছে, এবার জানি না সে তারা কীরকম স্টেপ নেবে। এটাই।
তোমার নাম?
আমার নাম জ্যোতিষ্ক বাইন।
আপনার নাম?
সৈকত শীল।
আরও তিনজন ইনজিওর্ড হয়েছে নাকি?
হ্যাঁ।
আরও তিনজনে ছিল, জিৎ পাল, পীযূষ পাল, জিৎ পাল, বিনোদ চৌধুরী,
পীযূষ পাল।
এরাও ইনজিওর্ড হয়েছে।
সবাই যোগা টিচার।
এরাও তিনজন, প্রত্যেকের মাথা ফেটেছে।
তারা কোথায় আছে এখন?
তারাই জাস্ট কেন বাড়িতে রেস্ট নিচ্ছে এখন।
তোমরা কি এখানে সিটি স্ক্যান করতে এসছো?
সিটি স্ক্যান করতে না, আমরা এক্স রে করতে এসেছি। আমার পিঠে আমার সিটি স্ক্যানও করে নেবো একবারে।
ওরা রাত্রেবেলা বিয়ে খেয়ে ফিরছিল, ছেলে একা একা পেয়ে ওরা ওর গাড়ি নিয়ে আটকায়, ওদের পথ আটকায়, পথ আটকে তারপরে ওদেরকে মারধর করে, কোনো কারণ মানে জিজ্ঞাসার ব্যাপারই নেই, মারধর করে। তারপরে ওর
মানে মূলত কি ছিনতাই টিনতাই করা কোনো উদ্দেশ্য ছিল?
মোবাইলটা নিয়ে নিয়েছিল, কিন্তু মোবাইলটা ছেলের আর এক বন্ধুদের ডাকার পরে মোবাইলটা উদ্ধার হয়। কিন্তু ওদের এমনভাবে মারে, আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, মানে ক্রিমিনালরা যেইভাবে মারে মার্ডার করার জন্য ঠিক সেইভাবেই মেরেছে, এবং সেগুলো সব তথ্য আমাদের কাছে আছে। একটা বাইক পাওয়া গেছে, বাইকের নাম্বার আমরা তুলেছি, হলুদ রকম স্কুটি, নাম্বারটা হচ্ছে গিয়ে WB 6
হ্যাঁ,
WB16B
16 BE
2150।
2150। এটা এই বাইকটা ইন্স্যুরেন্স সোমা দাস নামে একজনের নামে ই করা আছে, ওনার বডি সঞ্জয় দাস।
মানে কতজন ছিল ওরা যারা মারধর করেছে?
ওরা তিনজন ছিল, হ্যাঁ তিনজন ছিল, তিনজনেই মেরেছে।
তিনজন ছিল, পরে ওনার বউ এসেছে।
এরা কি দুষ্কৃতী? দাগি দুষ্কৃতী?
এরা দুষ্কৃতীকে না আমরা বলতে পারবো না, কিন্তু সে মারছিল যখন, ও দুষ্কৃতী ছাড়া সাধারণ মানুষ ওইভাবে হবে না, হয়তো ঘুষোঘুষি ঠেলাঠেলি হতে পারে। এদের আমরা চরম শাস্তির দাবি করি।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ বাইন, আমি জ্যোতিষ্ক বাইনের বাবা বলছি।
আর কজন মোট ইনজিওর্ড হয়েছে?
এর মধ্যে চারজন টোটাল ইনজিওর। ওরা যারা যারা বাঁচাতে এসছে তাদেরকেই মেরেছে। এবং আমরা হ্যাঁ, সব যোগা স্টুডেন্ট এবং যোগা টিচার, ওরা সবাই সবাই যোগা প্রশিক্ষক, মানে সব ন্যাশনালের ক্যান্ডিডেট এবং ক্যান্ডিডেট ন্যাশনালের ফার্স্ট সেকেন্ড এরকম সব একজন আছে, সবাই যোগা শিক্ষক।
আর সব কি আপনার ছেলের বন্ধু বান্ধব?
তাদেরকে এইভাবে মারা হয় রাত্রেবেলায়। আর ওরা বিয়ে বাড়ি থেকে ফেরার সময়।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা উদ্যানপল্লী 1 নম্বর ওয়ার্ডে
আর মারধর করা হয়েছে ধর্মতলায়।
ধর্মতলায় এসে তখন রাত 1:30 একটা হবে, হ্যাঁ একটার সময় এরকম হবে। আমি রাত্রে যখন শুনতে পাই যে এরকম হসপিটালে আছে, আমি ভাবলাম বোধহয় অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে, গিয়ে দেখি না, এরকম মারপিট হয়েছে, মেরেছে, ওদেরকে টিচ করছে। আমরা ওই সময় সেলাই করে যখন থানায় আসি তখন থানায় কেউ ছিল না বলে সকালে আসতে বলেছিল, কিন্তু এখন এসে জানতে পারি যে ওরা নাকি এসে আগে ওনার বউ না কাকে নিয়ে কমপ্লেন করে গেছে যে ওদের নাকি ইভটিচিং করেছে, এরকম একটা শোনা গেছে। জানি না, আমাদের থানা থেকে বললো।
যে
কালকে রাত্রে এরা 4-5 জন বিয়ে বাড়ি খেয়ে বাড়ি ফিরছিল। তখন রাস্তায় কিছু মদ্যপ অবস্থায় দুষ্কৃতী এদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। তাতে ওরা এদেরকে নানারকম ভারী বস্তু দিয়ে আঘাত করে, প্রচণ্ড পরিমাণে আঘাত করে। এক দুজনের মাথায়, কত তিনজনের মাথায়
তিনজন
ওই লোহার রড টড ছিল নাকি ধারালো অস্ত্র?
লোহার রড, ইট দিয়ে, পাথর দিয়ে আঘাত করেছে।
পাথর দিয়ে
তাতে তিনজনের মাথায় অনেকগুলো করে স্টিচ পড়েছে। ওরা এখন হেভি ইনজিওর্ড।
হেভি ইনজিওর,
ওরা এখন সিটি স্ক্যান করতে গেছে, থানায় কমপ্লেন করতে।
মোট কতজন আহত হয়েছে?
মোট তিনজন আহত হয়েছে।
চারজন
আচ্ছা,
চারজনের মধ্যে তিনজন সিরিয়াস আহত হয়েছে আর একজন অল্প বিস্তর লেগেছে।
মানে কি কারণে? আগে কোনো পুরনো শত্রুতা ছিল?
সেলাই পড়েছে না,
না, আগের কোনো পুরনো শত্রুতা বলে এরকম কোনো কিছু ছিল না। তবে যেই ছেলেটি মেরেছে তার ক্রিমিনাল রেকর্ড আছে,
আচ্ছা, সে আগেও একাধিক অপরাধমূলক।
একাধিক অপরাধ জগতের সঙ্গে যুক্ত আছে।
যুক্ত, সে বেলে আছে এখন, শোনা গেছে
আপনার ওয়ার্ডেই ঘটনাটি ঘটেছে?
না, ঘটনাটি ঘটেছে 2 নম্বর ওয়ার্ডে, ধর্মতলা অঞ্চলে।
ধর্মতলা রোড।
কিন্তু এদের
হ্যাঁ।
যে এনজিও
মধ্যে এনজিওর একটি ছেলে আমার ওয়ার্ডের,
আচ্ছা, যে মেরেছে তার নাম কি?
না না, সঞ্জয় দাস।
সঞ্জয় দাস।
সঞ্জয় দাস।